হরে কৃষ্ণ, জয় রাধে। আজকে হচ্ছে একাদশী। আজকের একাদশীর নাম মোহিনী একাদশী। সেই একাদশীর মাহাত্ম্যটি আজকে বর্ণনা করছি। যুধিষ্ঠির উবাচ, যুধিষ্ঠির ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, এই মোহিনী একাদশীর মাহাত্ম্য আপনি আমাকে সবিস্তারে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ উবাচ, ভগবান বললেন, হে ধর্মপুত্র, প্রথমে রামচন্দ্রজিকে বশিষ্ঠ মুনি যাহা বলেছেন তাহা শ্রবণ করুন। শ্রীরাম বলছেন বশিষ্ঠ মুনিকে, হে মুনিবর, আমি জনক নন্দিনী বিরহে বড় কাতর হইতেছি। আপনি কৃপা করিয়া অমন কোন শ্রেষ্ঠ ব্রতের কথা বলুন যাহার পালনে জীবের সমস্ত পাপ ও দুঃখ নিবৃত্তি হয়। শ্রী বশিষ্ঠ উবাচ, শ্রী বশিষ্ঠ মুনি বললেন, হে রাম, আপনার বুদ্ধি শ্রদ্ধাযুক্ত, আপনি অতি উত্তম প্রশ্ন করিয়াছেন। আপনার পরম মঙ্গল নাম শ্রবণেই ও স্মরণেই মনুষ্য পবিত্র হইয়া যায়, সকল মঙ্গলের অধিকারী হয়। তথাপি জীবের হিত কামনায় আপনাকে একটি উত্তম ব্রতের কথা বলিতেছি। হে রাম, বৈশাখ মাসের শুক্লপক্ষ একাদশীকে মোহিনী একাদশী বলা হয়। এখন বৈশাখ মাস যদিও নেই, জ্যৈষ্ঠ মাস, তাই অনেকে ভাবতে পারে যেটা তো বৈশাখ মাস নয়, কিন্তু পক্ষটা শুক্লপক্ষ, বৈশাখ মাসের যে শুক্লপক্ষ সেটাই এখনও চলছে। তাই জন্য এই একাদশীকে বলা হয় বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশী। তা এই একাদশী হচ্ছে ব্রতোত্তম। ইহা পালনে জীবের সর্বপাপ দুঃখ মোহজাল নিবৃত্তি হয়। ইহার পুণ্যদায়িনী শুদ্ধ কথা শ্রবণ করুন। সরস্বতী নদীর তীরে এই সুন্দর মনোরম এক নগরী ছিল, যার নাম ছিল ভদ্রাবতী। সেই নগরীর রাজার নাম ছিল দ্যুতিমান। চন্দ্রবংশে তার জন্ম হইয়াছিল। সেই নগরে এক শুদ্ধ বৈষ্ণব বাস করতেন, তার নাম ছিল ধনপাল। তিনি জীবের হিতাকাঙ্ক্ষী হইয়া সেই নগরে বহু কৃষ্ণ মন্দির নির্মাণ ও বহু ভালো ভালো কার্য করিয়া তার অর্থের যথাযথ সদ্ব্যবহার করিয়াছিলেন। সেই বৈষ্ণবের পাঁচটি পুত্র ছিল, তাদের নাম ছিল সমন্ত, সুকৃতি, দ্যুতিমান, মেধাবী ও ধৃষ্টবুদ্ধি। ছোট পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল মহাপাপী। সর্বক্ষণ অবৈধ নারী, অসৎসঙ্গ, জীব বিবৎসন, দ্যুতিক্রিয়া, পরপীড়ন, বিভিন্ন অধর্মাচারে লিপ্ত থাকত। বংশের কুলাঙ্গার পুত্ররূপে সে পরিণত হইল। কাউকে মান সম্মান করিত না, উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করিত এবং নগরীতে সকলের উৎপাতের কারণ হইল। এক মহাপাপিষ্ঠ পুত্র পিতার সর্বস্ব ধন অর্থ অসৎ কার্যে অপব্যবহার করিল। পিতা তার উৎপাতগামী পুত্রকে বহিষ্কৃত করিয়া দিলেন ও ভীষণ মর্মাহত হইলেন। সকলের কাছ হইতে বহিষ্কৃত হইয়া সে অত্যন্ত ঘৃণিত হইয়া পড়িল। কিছুদিন তার ধন অর্থ বিক্রি করিয়া সেই তার ইন্দ্রিয় চরিতার্থ করিল। যখন সর্বহারা হইল তখন আর বারো নারী এবং গুন্ডাগণ অসৎ সঙ্গীগণও তাকে ত্যাগ করিল। অন্নহীন বস্ত্রহীন সঙ্গীহীন হইয়া ধৃষ্টবুদ্ধি চিন্তা করিল, এখন আমি কোথায় যাইব, কোনো উপায়, কি উপায় জীবন রক্ষা করিব? চৌর্যবৃত্তি ব্যতীত আর কোনো উপায় নাই। এখন সে একজন বড় চোর হইয়া নগরের বিভিন্ন স্থানে চুরি করিয়া বেড়াইতে লাগিল। অনেকবার ধরা পড়িয়াও সে ধৃত হয় নাই, কারণ তার মহান পিতার কথা মনে করিয়া তাকে সকলে ছাড়িয়া দিত। কিন্তু একবার বিরাট চৌর্যবৃত্তি অপরাধে সে শৃঙ্খলাবদ্ধ হইল। রাজা তাকে কঠোর শাস্তি দিলেন ও সারা জনমের তরে রাজ্য হইতে বহিষ্কৃত করিলেন। তখন ধৃষ্টবুদ্ধি শাস্তির ভয়ে ভীত হইয়া সে রাজ্য পরিত্যাগ করিয়া গভীর জঙ্গলে উপস্থিত হইল। অনাহারে পীড়িত হইয়া সে বন্য পশু পাখি মারিয়া কাঁচা মাংস খাইয়া জীবন রক্ষা করিল। কিছুদিন পর হঠাৎ কোনো পুণ্যকর্মের ফলে মহাতপা কৌণ্ডিন্য মুনির আশ্রমে উপস্থিত হইল। কৌণ্ডিন্য মুনি গঙ্গা স্নান সমাপনান্তে আশ্রমে প্রত্যাবর্তন করিতেছিলেন। এমন সময় দুঃখ শোক পীড়িত ধৃষ্টবুদ্ধি দৈবক্রমে মুনির বস্ত্রবিগলিত এক বিন্দু জলস্পর্শ করিবা মাত্র সর্বপাপ রহিত হইয়া গেল। সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধুসঙ্গ সর্বসিদ্ধি হয়। সে অত্যন্ত কাতরভাবে মুনিকে বলিল, হে ব্রাহ্মণ, আমাকে এমন কোন উত্তম প্রায়শ্চিত্তের কথা বলুন যাহা আমার ন্যায় মহাচারী দুরাচারী পাপিষ্ঠের পক্ষেও বিনা যত্নে সম্পাদন করা হইতে পারে। কোন ভাগ্যে কোন ক্রমে যদি কেউ সাধু সঙ্গ পায়, তাহলে সে সব ছেড়ে কৃষ্ণ ভজনে মনোনিবেশ করে। পাপের অনলে সে পুড়িয়া যাইতে লাগিল ও মুনির চরণে ধরিয়া কাঁদিতে লাগিল, ওহে বৈষ্ণব ঠাকুর দয়ার সাগর, এ দাসে করুণা করি দিয়া পদছায়া শোধয় আমায় তোমার চরণ ধরি। মহন্তের স্বভাব তাড়িতে পামর পরম হিতাকাঙ্ক্ষী মুনিবর কহিলেন। কৌণ্ডিন্য মুনি বললেন, যাহাতে তোমার অতি গুরুতর পাপ অনায়াসে অল্পক্ষণে নিঃশেষ হয়ে যায়, তার একটি সহজ উপায় বলিতেছি, তুমি শ্রবণ করো। এই বৈশাখ মাসে শুক্লপক্ষীয় মোহিনী একাদশী ব্রতের ফলে মনুষ্যের বহু জন্মের সঞ্চিত সুমেরু পর্বত সমান পাপ রাশিও নিঃশেষ ধ্বংস হয়ে যায়। অতএব তুমি শ্রদ্ধাবনত চিত্তে এই একাদশীর ব্রত পালন করো। মুনিবরের কৃপায় ধৃষ্টবুদ্ধি মোহ অজ্ঞানতা বিদূরিত হইয়া সে প্রসন্ন হইল এবং একাদশী ব্রত করিল। হে নৃপশ্রেষ্ঠ, এই মোহিনী একাদশী পালন করিয়া মহাপাপিষ্ঠ মানে হে নৃপশ্রেষ্ঠ মানে ইয়েকে এই রাজাকে মানে শ্রীরামচন্দ্রকে বশিষ্ঠমুনি রামচন্দ্রকে বশিষ্ঠমুনি বলছিলেন, বশিষ্ঠমুনি বলছেন যে হে রামচন্দ্র, এই ব্রত অজ্ঞান ব্রত, গাঢ় অন্ধকার রাশি যাবতীয় মোহ নাশ করিয়া থাকে এবং যত পুণ্যকর্ম আছে পৃথিবীতে ইহার সমতুল্য আর নাই। তাই কলি জীবের একান্ত প্রয়োজন এই একাদশী ব্রত পালন করা।